যদি কিউ এক্স এর শুধু একঘাত বিশিষ্ট উৎপাদক থাকে, উৎপাদক সমূহের কোনো পুনরাবৃত্তি না হয়, তখন কিউ এক্স এর প্রত্যেকটি উৎপাদকের জন্য একটি করে আংশিক ভগ্নাংশ হবে এবং প্রত্যেক আংশিক ভগ্নাংশের লবে ধ্রুবক ধরতে হবে। নিয়ম একের ক্ষেত্রে আমরা প্রথম দেখব এই ভগ্নাংশটা কি প্রকৃত ভগ্নাংশ না অপ্রকৃত ভগ্নাংশ। যদি প্রকৃত ভগ্নাংশ হয় তাহলে নিয়ম এক প্রয়োগ করব, হরের উৎপাদকগুলোর ঘাত হবে এক এবং হরের উৎপাদকগুলোর কোনো পুনরাবৃত্তি হবে না। যদি পুনরাবৃত্তি না হয় তাহলে আমরা প্রত্যেকটি উৎপাদকের জন্য আলাদা আলাদাভাবে আংশিক ভগ্নাংশ আমরা পাবো। আংশিক ভগ্নাংশ পাওয়ার সময় আমরা অবশ্যই লবে ধ্রুবক ধরব। তাহলে এই ক্ষেত্রে আমরা একটা উদাহরণ দেখি, যেমন 3x plus 1 বা x square minus 1, ওয়ানকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করো। এখানে দেখা যাচ্ছে লব রয়েছে 3x plus 1 আর হর রয়েছে x square minus 1। এখানে হরের এক্স এর পাওয়ার 2 রয়েছে। এখন আমাদের শর্ত হচ্ছে একঘাত বিশিষ্ট উৎপাদক থাকতে হবে, অর্থাৎ এক্স স্কয়ার মাইনাস 1কে যখন আমরা উৎপাদকে বিশ্লেষণ করব সেক্ষেত্রে আমরা পাবো x minus 1 into x plus 1, x minus 1 উৎপাদকে এক্স এর পাওয়ার 1, x plus 1 উৎপাদকে এক্স এর পাওয়ার 1। তাহলে এখানে দেখা যাচ্ছে হরের যে উৎপাদকগুলো রয়েছে সেই উৎপাদকগুলো একঘাত। হর দেখি সিদ্ধান্ত নিতে পারবো না যে এটি একঘাত না দ্বিঘাত, দেখবো উৎপাদকের উপর পাওয়ার কত। তাহলে এক্ষেত্রে আমরা উৎপাদকের পাওয়ার দেখতেছি এক্স এর পাওয়ার 1 রয়েছে, কিন্তু হরের পাওয়ার, হর যদি দেখি এক্স স্কয়ার মাইনাস 1 দেখি সেক্ষেত্রে আমরা দেখতেছি পাওয়ার 2। তাহলে আমরা এখানে পাওয়ার 2 ধরবো না, আমরা দেখব উৎপাদকের পাওয়ার। You x এর শুধু একঘাত বিশিষ্ট দুটো উৎপাদক রয়েছে আর এখানে কোনো উৎপাদকের পুনরাবৃত্তি হচ্ছে না, অর্থাৎ এক্স মাইনাস 1 এখানে দুইবার নাই, এক্স প্লাস 1 দুইবার নাই বা একাধিকবার নাই। এখন কিউ এক্স কে উৎপাদক বিশ্লেষণ করে প্রকৃত ভগ্নাংশটা থেকে আমরা এখানে পাচ্ছি লব 3x plus 1 রইলো আর হর x minus 1 into x plus 1 রইলো। এখানে প্রকৃত ভগ্নাংশ 3x plus 1 বা x minus 1 into x plus 1 কে আমরা আংশিক ভগ্নাংশ প্রকাশ করতে পারি এইভাবে। দেখো এখানে যেহেতু প্রতিটি উৎপাদকের জন্য একটি আংশিক ভগ্নাংশ হবে, তাহলে x minus 1 এর জন্য একটি আংশিক ভগ্নাংশ হবে, x plus 1 এর জন্য একটি আংশিক ভগ্নাংশ হবে। x plus 1 এর জন্য আংশিক ভগ্নাংশ লেখার সময় আমরা উপরে a লিখবো আর নিচে x plus 1 লিখলাম, প্লাস x minus 1 এর জন্য আবার উপরে b লিখলাম, নিচে অর্থাৎ হরের ক্ষেত্রে আমরা x minus 1 লিখলাম। আমরা উভয় পক্ষে x minus 1 into x plus 1 দ্বারা গুণ করলে বামে পাই, তাহলে x minus 1 x minus 1 চলে যাবে, x plus 1 x plus 1 চলে যাবে, আর থাকবে 3x plus 1। তাহলে বামে পাবো 3x plus 1, ডানে পাবো a by x plus 1 এর ক্ষেত্রে আবার x minus 1 into x plus 1 দ্বারা যদি গুণ করি তাহলে x plus 1 x plus 1 চলে যাবে আর থাকবে x minus 1, তার মানে এর সাথে গুণ অবস্থা থাকবে a into x minus 1, b এর সাথে থাকবে x plus 1। আমরা এখানে x equal to minus 1 যদি বাম পক্ষ এবং ডান পক্ষে বসাই, অর্থাৎ x equal to 1 বসালে 3x এর ক্ষেত্রে আমরা দেখি x এর সাথে যদি মাইনাস 1 দ্বারা গুণ করি তাহলে আমরা লিখতে পারি মাইনাস 3, মাইনাস থ্রির সাথে প্লাস ওয়ান যোগ করলে আমরা পাই মাইনাস টু, আমরা মাইনাস টু পাবো। আবার ডানে দেখি, এখানে আমরা এক্সের জায়গায় যদি মাইনাস ওয়ান বসাই তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে এর ক্ষেত্রে আমরা পাবো মাইনাস টু এ। আর বি এর সাথে এক্স প্লাস ওয়ান রয়েছে, এখানে এক্স এর জায়গায় যদি আমরা মাইনাস ওয়ান বসাই তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে মাইনাস হলে বি দ্বারা বি এর সাথে জিরো হবে, জিরো দ্বারা বি কে গুণ করলে জিরো হয়, তাহলে বি বাদ, তাহলে আমরা লিখতে পারি minus two equal to minus two a। উভয়পক্ষে মাইনাস টু দ্বারা ভাগ করলে আমরা লিখতে পারি এ ইকুয়াল টু ওয়ান। তাহলে এর মান আমরা ওয়ান পেলাম। এক্স ইকুয়াল টু ওয়ান বসালে এখন আমরা বামে দেখি থ্রি এক্স প্লাস ওয়ান রয়েছে, থ্রিকে ওয়ান দ্বারা গুণ করলে আমরা পাই থ্রি, থ্রির সাথে ওয়ান যোগ করলে আমরা পাই ফোর। আবার ডানে এক্স এর পরিবর্তে এখানে যদি আমরা ওয়ান বসাই তাহলে আমরা এ এর সাথে পাই জিরো, আর বি এর সাথে আমরা পাই ওয়ান, এ ওয়ান যোগ করলে পাই টু, তাহলে আমরা লিখতে পারি four equal to two b। উভয়পক্ষে টু দ্বারা ভাগ করলে আমরা লিখতে পারি বি ইকুয়াল টু টু। তাহলে এক্ষেত্রে আমরা আংশিক ভগ্নাংশটাকে অর্থাৎ আমরা এখানে প্রকাশ করতে পারি এইভাবে, যেমন three x plus one by x square equal to, এখানে আমরা অভেদ চিহ্ন দ্বারা অর্থাৎ এই অভেদ চিহ্নটা বসালাম, বসিয়ে আমরা প্রথম লবটা ঠিক রাখবো আর হর এক্স স্কয়ার মাইনাস ওয়ানকে উৎপাদকের সাহায্যে ভেঙে লিখে প্রত্যেকটা উৎপাদকের জন্য আমরা এই আংশিক ভগ্নাংশগুলো পেয়ে গেলাম। নিয়ম 2, যদি কিউ এক্স এর শুধু একঘাত বিশিষ্ট উৎপাদক থাকে, উৎপাদক সমূহের পুনরাবৃত্তি হয়। কিউ এক্স এর যে সকল উৎপাদকের পুনরাবৃত্তি আছে তাদের প্রত্যেকের পুনরাবৃত্তির জন্য একটি করে আংশিক ভগ্নাংশ হবে এবং প্রত্যেক আংশিক ভগ্নাংশের লবে ধ্রুবক ধরতে হবে। নিয়ম 2 এর ক্ষেত্রে হতে হবে প্রকৃত ভগ্নাংশ, চলকের ঘাত হবে 1 এবং উৎপাদকের পুনরাবৃত্তি হবে। এখানে নিয়ম 2 এর ক্ষেত্রে হচ্ছে প্রকৃত ভগ্নাংশ হতে হবে, চলকের ঘাত 1 হতে হবে, উৎপাদকের পুনরাবৃত্তি হতে হবে। তাহলে এখানে দেখি আমরা যে একটা উদাহরণ দেখতেছি, x plus two by x minus one into x square minus one কে আংশিক ভগ্নাংশে প্রকাশ করব। এক্ষেত্রে পি এক্স এর মান হবে এক্স প্লাস টু আর কিউ এক্স এর মান হবে x minus one into x square minus one, আর এক্স স্কয়ার মাইনাস ওয়ানকে এক্স মাইনাস ওয়ান রেখে দিলাম, আর এক্স স্কয়ার মাইনাস ওয়ানের পরিবর্তে লিখতে পারি x minus one into x plus one. এক্ষেত্রে দেখা যাচ্ছে দুটি উৎপাদক পুনরাবৃত্তি হয়েছে, অর্থাৎ এক্স মাইনাস ওয়ান দুইবার রয়েছে। তাহলে আমরা লিখতে পারি x minus one whole square into x plus one, অর্থাৎ এক্স মাইনাস ওয়ানের দুইবার পুনরাবৃত্তি হয়েছে। তাহলে আমরা নিয়ম 2 এর ক্ষেত্রে এটা এখানে অ্যাপ্লাই করতে পারি, প্রয়োগ করতে পারি। X plus two by x minus one into x square minus one, অভেদ চিহ্ন দিয়ে আমরা লিখলাম x plus two by x minus one whole square into x plus one। প্রথমে আমরা এক্স মাইনাস ওয়ান লিখব আর পাওয়ার টু এর সহ আবার লিখব। তাহলে একবার লিখব পাওয়ার ছাড়া, আর একবার লিখব পাওয়ার সহ। আর সি এর ক্ষেত্রে আমরা যদি এক্স প্লাস ওয়ানের ক্ষেত্রে আমরা লিখতে পারি, উপরে ধ্রুবক সি লিখলাম আর নিচে পাওয়ার এক্স প্লাস ওয়ান লিখলাম। তাহলে এই ক্ষেত্রে নিয়ম দুইয়ের ক্ষেত্রে আমরা বুঝবো যদি যে পাওয়ারটা পুনরাবৃত্তি হয়, যার পুনরাবৃত্তি হয় তাকে ভেঙে আলাদা লিখবো। এখানে পাওয়ার টু রয়েছে, এই জন্য প্রথমে এক্স মাইনাস ওয়ানের জন্য একবার লিখলাম, পাওয়ার টু এর জন্য আবার লিখলাম, আর সি এর অপর যে একটি উৎপাদক রয়েছে তার জন্য আলাদা একটা লিখলাম। তাহলে এখানে আমরা তিনটি আংশিক ভগ্নাংশ পেয়ে গেলাম। এই ক্ষেত্রে উভয় পক্ষে আমরা যদি x minus one whole square into x plus one দ্বারা গুণ করি তাহলে আমরা লিখতে পারি বামে পাবো x plus two, x minus one দ্বারা যদি x minus one whole square into x plus ওয়ানকে ভাগ করব তাহলে এক্স মাইনাস ওয়ান আর x square x minus one whole স্কোয়ারকে যদি এক্স মাইনাস ওয়ান দ্বারা ভাগ করি তাহলে আর থাকবে এক্স মাইনাস ওয়ান আর এক্স প্লাস ওয়ান। তাহলে এর সাথে পাবো x minus one into x plus one, B এর সাথে পাবো অর্থাৎ এই x minus one whole square x minus one whole square যদি চলে যায় তাহলে তার থাকবে শুধুমাত্র এক্স প্লাস ওয়ান, তাহলে এই বি এর সাথে পাবো এক্স প্লাস ওয়ান। আবার সি এর ক্ষেত্রে আমরা দেখি এক্স প্লাস ওয়ান যদি এখান থেকে এক্স প্লাস ওয়ান যদি চলে যায় তাহলে আমরা পাবো x minus one whole square, তাহলে সি এর সাথে পাবো x minus one whole square. শুধুমাত্র আমরা এক্স এর পরিবর্তে -1 1 0 বসাবো, বসানোর পরে দেখবো এর মান পাওয়া যাবে 1 by -1 by 4, বির মান পাওয়া যাবে 3/2, সি এর মান পাওয়া যাবে 1/4। যেহেতু এর মান হচ্ছে -1/4, তাহলে এখানে -1/4 -1/4 লিখলাম, অর্থাৎ ওয়ান উপরে লিখলাম ফোর নিচে লিখলাম, এটা আমরা সবাই জানি কিভাবে লিখলাম, অর্থাৎ মাইনাস এর উপরে, অর্থাৎ উপরে তো বসার কথা ছিল 1 by -1/4, কিন্তু আমরা যদি এটা গুণ করি তাহলে ফোরটা নিচে চলে আসে। অনুরূপভাবে আমরা বি এর মান 3/2 লিখলে তাহলে থ্রি উপরে লিখলাম আর টু নিচে লিখলাম, ফোরের সাথে সি এর মান 1/4, তাহলে সি এর মান 1/4 লিখলাম। এভাবে আমরা আংশিক ভগ্নাংশ প্রকাশ করতে পারি। নিয়ম 3, যদি কিউ এক্স এর একঘাত এবং দ্বিঘাত উৎপাদক থাকে, উৎপাদক সমূহের কোনো পুনরাবৃত্তি না হয়, তখন কিউ এক্স এর একঘাত বিশিষ্ট উৎপাদকের জন্য লবে ধ্রুবক, একঘাতের জন্য লবে ধ্রুবক আর দ্বিঘাতের জন্য লব উৎপাদকের জন্য একঘাত বিশিষ্ট বহুপদী রাশি ধরতে হবে। নিয়ম 3 এর শর্ত হচ্ছে মূলত প্রকৃত ভগ্নাংশ হতে হবে, ঘাত 1 এবং 2 হবে, অর্থাৎ এখানে সর্বোচ্চ পাওয়ার সর্বোচ্চ ঘাত হবে 2 হবে। উৎপাদকের পুনরাবৃত্তি হবে না, উৎপাদকের পুনরাবৃত্তি হবে না। তাহলে আমরা এক ঘাত উৎপাদকের জন্য লবে একটি ধ্রুবক লিখব, আর দ্বিঘাত উৎপাদকের জন্য লবে এক ঘাত বিশিষ্ট বহুপদী রাশি লিখব। তাহলে x plus two by x minus one into x square plus two কে আংশিক ভগ্নাংশে প্রকাশ করব। X plus two by x minus one into x square plus two, এখানে হরে দুটি উৎপাদক রয়েছে, এক্স মাইনাস ওয়ানের ক্ষেত্রে এটি এক ঘাত বিশিষ্ট, এই জন্য উপরে ধ্রুবক লিখলাম আর এক্স মাইনাস ওয়ান হরে লিখলাম। দ্বিতীয় উৎপাদক এক্স স্কয়ার প্লাস টু, এখানে ঘাত রয়েছে টু, দ্বিঘাত, দ্বিঘাত হওয়ার কারণে যেহেতু এর পরে আমরা বি লিখতে পারি, তো বি লিখলাম। যেহেতু বিটা বহুপদী হবে, তাহলে বি এর সাথে বিটা একঘাত বিশিষ্ট বহুপদী হবে, বি হবে কত? একঘাত বিশিষ্ট বহুপদী, অর্থাৎ বি এর সাথে একটা এক্স নিব, তাহলে লিখলাম বি এক্স প্লাস বি এর পরে সি পাই, সি ধ্রুবকটা যোগ করব, অর্থাৎ b x plus c by x square plus two, অর্থাৎ হর যা আছে হরটা বসিয়ে দিলাম। তাহলে এক্ষেত্রে আমরা দুইটা হর লিখলাম, একটা হরে সরাসরি অর্থাৎ এক্স মাইনাস ওয়ান বসে গেল, সেক্ষেত্রে ধ্রুবক বসলো, আর দ্বিতীয় হরে হর বসালাম এক্স স্কয়ার প্লাস টু, কিন্তু লব লিখলাম বি এক্স প্লাস সি, কারণ দ্বিঘাত হলে লবে একঘাত বিশিষ্ট একটি বহুপদী রাশির থাকবে, এই জন্য এখানে একঘাত বিশিষ্ট বহুপদী রাশি বি এক্স প্লাস সি লিখলাম। ওয়ান ইন্টু এক্স স্কয়ার plus টুকে ভাগ করবো, তাহলে x minus one x minus one চলে যাবে, আর থাকবে এক্স স্কয়ার প্লাস টু। এই এক্স স্কয়ার প্লাস টু দ্বারা এ কে গুণ হবে, এই জন্য আমরা লিখলাম a into x square plus two. তাহলে এখানে লব রয়েছে b x plus c, b x plus c বসালাম, হর x plus x square plus two দ্বারা x minus one into x square plus টুকে ভাগ করব, তখন আমরা পাবো শুধুমাত্র এক্স মাইনাস ওয়ান, তাহলে বি এর সাথে বি এক্স প্লাস সি এর সাথে এক্স মাইনাস ওয়ান দ্বারা শুধু গুণ হবে। এই ক্ষেত্রে আমরা যদি এই অর্থাৎ আমরা যদি এক্স এর মান বসাই, এক্স এর বিভিন্ন মান বসাই, মান বসানোর পরে আমরা এ এর মান পাবো ওয়ান, বি এর মান পাবো মাইনাস ওয়ান, সি এর মান পাবো জিরো। এই মানগুলো আমরা বসালে তাহলে আংশিক ভগ্নাংশে প্রকাশ করে আমরা লিখতে পারি x plus two by x minus one into x square plus two, one by x minus one x minus x by x square plus two. নিয়ম 4, যদি কিউ এক্স এর দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক থাকে এবং দ্বিঘাত বিশিষ্ট উৎপাদকের পুনরাবৃত্তি হবে, তখন কিউ এক্স এর দ্বিঘাত বিশিষ্ট উৎপাদকের প্রত্যেকের পুনরাবৃত্তির জন্য একটি করে আংশিক ভগ্নাংশ হবে। প্রত্যেক আংশিক ভগ্নাংশের লবে একঘাত বিশিষ্ট বহুপদী রাশি ধরতে হবে। তাহলে আমরা এখানে দেখি x plus one by x minus one into x square plus one whole square কে আংশিক ভগ্নাংশে প্রকাশ করব। তাহলে এখানে আমার প্রকৃত ভগ্নাংশটা বামে লিখলাম অভেদ চিহ্ন দিয়ে, এরপর আমরা বামে ডানে লিখব a by x minus one, অর্থাৎ এক্স মাইনাস ওয়ান এটি একঘাত বিশিষ্ট একটি উৎপাদক, এটি উপরে ধ্রুবক লিখলাম আর নিচে একঘাত বিশিষ্ট উৎপাদকটাই লিখলাম, plus x square plus one whole square। তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ানের জন্য প্রথমে একটি আংশিক ভগ্নাংশ পাবো, যেহেতু এখানে দ্বিঘাত বিশিষ্ট, দ্বিঘাত বিশিষ্ট হলে ধ্রুবক সাথে একঘাত বিশিষ্ট বহুপদী রাশি হবে, এজন্য বি এর সাথে একটা x b x plus c লিখবো, অর্থাৎ বি এক্স লিখবো, বহুপদী লিখবো, তার সাথে আরেকটা সি আরেকটা ধ্রুবক যোগ করব, তাহলে b x plus c by x square plus one। এই এক্স স্কোয়ার প্লাস ওয়ান দ্বিতীয়টার জন্য আমরা এখানে একটা আংশিক ভগ্নাংশ পাবো। আবার পাওয়ার টু এর জন্য আরো একটি আংশিক ভগ্নাংশ করলাম। এখন উভয় পক্ষে আমরা যদি x minus one into x square plus one whole square দ্বারা আমরা যদি উভয় পক্ষে গুণ করি, তাহলে বাম পক্ষে শুধুমাত্র পাবো এক্স প্লাস ওয়ান, বাম পক্ষে পাবো এক্স প্লাস ওয়ান, ডানে পাবো আমরা কি দেখো, আমরা যদি এখানে এই এক্স মাইনাস ওয়ান দ্বারা যদি আমরা এখানে এক্স মাইনাস ওয়ানকে ভাগ করি, তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান থাকবে, x square plus one whole square থাকবে, তার মানে এর সাথে গুণ হবে x square plus one whole square। X square plus one দ্বারা যখন আমরা এই x minus one into x square plus one whole স্কোয়ারকে ভাগ করবো, তাহলে আমরা শুধুমাত্র পাবো আর x minus one into x square plus one। তাহলে আমরা বি এক্স প্লাস সি এর সাথে x minus one into x square plus one গুণ করবো। এর পরবর্তী লব রয়েছে ডিএক্স প্লাস ই, তো ডিএক্স প্লাস ই লিখবো, আর x square plus one whole square দ্বারা যখন আমরা এদেরকে ভাগ করবো, অর্থাৎ x minus one into x square plus one whole স্কোয়ারকে ভাগ করবো, তখন শুধু আমরা পাবো এক্স মাইনাস ওয়ান, তাহলে এক্স মাইনাস ওয়ান দ্বারা গুণ করলাম। এই ক্ষেত্রে আমরা যদি এ বি সি এর মান অর্থাৎ এক্স এর মান বসিয়ে, এক্স এর বিভিন্ন মান বসিয়ে এ এর মান পাবো হাফ, বি এর মান পাবো মাইনাস হাফ, সি এর মান পাবো মাইনাস হাফ, ডি এর মান পাবো মাইনাস ওয়ান, ই এর মান পাবো জিরো। এই ক্ষেত্রে আমরা ডানে এই ধ্রুবকগুলোর মান বসিয়ে আংশিক ভগ্নাংশ প্রকাশ করে আমরা পাই। আমরা এখন 5 নাম্বার নিয়ম দেখব। 5 নাম্বার নিয়ম হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশে যখন পি এক্স এর মাত্রা কিউ এক্স এর মাত্রা সমান অথবা বেশি হয়, তাদের মধ্যে কোনো সাধারণ উৎপাদক না থাকে, অর্থাৎ P x by Q x কে অপ্রকৃত ভগ্নাংশ বলা হয়। অপ্রকৃত ভগ্নাংশ তাহলে অবশ্যই হরের চেয়ে লব বড় হবে অথবা হর এবং লব সমান হতে হবে। যেমন এখানে একটা উদাহরণ রয়েছে 3 x square plus one by x square minus one। এটাকে এই অপ্রকৃত ভগ্নাংশকে আমরা যখন আংশিক ভগ্নাংশে পরিণত করব বা প্রকাশ করব, সেক্ষেত্রে আমরা একটা কৌশল অবলম্বন করব। সেই কৌশলটা কি, আমরা লবের এক্স এর সহগ দেখব, এক্স এর সহগ রয়েছে 3, এ 3টা লিখবো, অর্থাৎ x square minus one দ্বারা যখন 3 এক্স স্কোয়ার প্লাস ওয়ানকে ভাগ করব, ভাগফল আমরা 3 পাবো, তাহলে 3 লিখবো।
এখন থ্রি লিখলে এখানে আমরা আসলে কিভাবে পাই দেখো, থ্রি এর সাথে আমরা প্রথমে থ্রিটা লিখবো, আর থ্রি এর সাথে আমরা এই হরটা গুণ করব। হরটা যদি আমরা গুণ করি এক্স স্কোয়ার মাইনাস ওয়ান দ্বারা যদি আমরা এখানে গুণ করি, তো গুণ করলে আমরা পাই এখানে থ্রি দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে পাই থ্রি এক্স স্কোয়ার, থ্রি দ্বারা ওয়ানকে গুণ করলে মাইনাস ওয়ানকে গুণ করলে যায় মাইনাস থ্রি। এখন আমাদের লবে রয়েছে প্লাস ওয়ান, আমি এখানে লিখলাম মাইনাস থ্রি, তাহলে আমি এটার সাথে যদি একটা প্লাস ফোর যোগ করে দিই তাহলে কত হবে? প্লাসে মাইনাসে মাইনাস। এটা এইভাবে দেখি, আমরা প্রথমে থ্রিটা লিখলাম, থ্রি এর নিচে আমরা হর এক্স স্কোয়ার মাইনাস ওয়ান লিখলাম, তাহলে x minus x square minus one দ্বারা আবার যদি থ্রি থ্রি এর সাথে গুণ করি x square minus one plus এই ফোরটা রাখলাম, দেখো নিচে আছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, লসাগু করলে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। তাহলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান দ্বারা এক্স স্কোয়ার মাইনাস ওয়ানকে ভাগ করলে পাই ওয়ান, ওয়ান দ্বারা আমরা লবকে যদি গুণ করি তাহলে থ্রি দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে হয় থ্রি এক্স স্কোয়ার, আর থ্রিকে যদি মাইনাস ওয়ানের সাথে গুণ করি তাহলে লিখতে পারি মাইনাস থ্রি প্লাস রাখলাম এক্স স্কোয়ার মাইনাস ওয়ানকে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান দ্বারা এক্স স্কোয়ার মাইনাস ওয়ানকে ভাগ করলে পাই ওয়ান, সেই ওয়ান দ্বারা ফোরকে গুণ করলে আমরা লিখতে পারি ফোর। দেখো থ্রি এক্স স্কোয়ার এখানে আমার রয়েছে, আর ফোর থেকে থ্রি গেলে প্লাস ওয়ান হয়, তাহলে আমরা এখানে লেখার কৌশলটা আমরা এভাবে প্রয়োগ করব। প্রথমে আমরা দেখব যে এক্স এর সহগ যত হবে এখানে আমরা তত লিখব, এরপর আমরা হর দ্বারা গুণ করব, গুণ করে আমরা দেখব যে আমার কত যোগ বিয়োগ করলে আমার লবের সাথে মিলতেছে, আমরা সেই সংখ্যাটা এখানে বসিয়ে দেব। X cube plus one by x square plus one কে আংশিক ভগ্নাংশে প্রকাশ করব। এই ক্ষেত্রে আমরা কি করবো দেখো, ভাগ পদ্ধতিতে উপরের ভগ্নাংশকে ভাগ করলে ভাগশেষ কত হবে বলতো? আমরা যদি এটারে এক্স স্কোয়ার প্লাস ওয়ান দিয়ে এক্স স্কোয়ার প্লাস ওয়ান দিয়ে এক্স কিউব প্লাস ওয়ানকে আমরা যদি ভাগ করি তাহলে ভাগফল হবে এক্স আর ভাগশেষ হবে minus x plus one. X square দ্বারা এক্স কিউবকে ভাগ করলে আমরা পাই এক্স, তাহলে আমরা এখানে এই এক্স লিখবো, এই এক্স লিখলাম, প্রথমে আমি ভাগফল এক্স লিখলাম, এক্স এর সাথে এক্স স্কোয়ার প্লাস ওয়ান দ্বারা গুণ করব, এক্স স্কোয়ার প্লাস ওয়ান দ্বারা গুণ করব, গুণ করে আমার এই হরে এক্স স্কোয়ার প্লাস ওয়ান আবার রেখে দিলাম, তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান এই এক্স স্কোয়ার প্লাস ওয়ান দ্বারা ভাগ করলে এক্স থাকছে, প্লাস এ প্লাস লিখলাম, আবার হরে x plus x square plus one রাখলাম। এখন আমরা উপরে কত লিখবো এখন দেখি, দেখো এই এক্স দ্বারা যদি এক্স স্কোয়ারকে ভাগ করি তাহলে হয় এক্স কিউব, তাহলে হয় কত এক্স কিউব হয়, আর এক্স দ্বারা যদি ওয়ানকে গুণ করি তাহলে প্লাস এক্স হয়, আমার লবে তো রয়েছে এক্স কিউব প্লাস ওয়ান, লবে তো এক্স নাই, তাহলে এক্সটাকে আমরা দূর করব। দূর করার জন্য আমরা যদি এখানে একটা মাইনাস এক্স বসাই, অর্থাৎ এখানে যদি আমরা একটা মাইনাস এক্স বসাই, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস এক্স এক্স চলে যাবে, কিন্তু এখানে তো প্লাস ওয়ান রয়েছে, তাহলে এটার সাথে এই মাইনাস এক্স এর সাথে যদি আমরা একটা প্লাস ওয়ান যোগ করি, তাহলে আমরা যদি এখানে প্লাস ওয়ান যোগ করি তাহলে এখানে আমরা পাই এক্স কিউব প্লাস ওয়ান। লসাগু করলে এখানে আমরা যদি লসাগু করি